সবটাই মামার করেছে, মামার কৃতিত্ব। আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফোর্থ র্যাঙ্ক হওয়ার জন্য তো আমি শুধু আমারই ভালো লাগছে না, আমাদের পরিবার এবং আমাদের আত্মীয় স্বজন এবং গ্রামবাসী এবং তার সঙ্গে আমাদের এলাকার অঞ্চলের মানুষজন, তারা সবাই আনন্দিত এবং তার সঙ্গে সঙ্গে স্কুলের একটা বিশাল আনন্দিত, কারণ স্কুল।
দাঁড়ান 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 দাঁড়া, বাইর নেবো। ওকে মিষ্টি খাওয়ান,
খাওয়ান, মিষ্টি খাওয়ান।
হ্যাঁ, হুম। আপনি কে হন? মাসি। কোথায় আপনার, কোথায় বাড়ি? কেমন লাগছে আপনার?
আমি খুবই গর্বিত আমার ভাগ্নের জন্য।
আমরা তখন ভাত খাচ্ছিলাম, সে সময় আমার মাসির মোবাইলে প্রেস কনফারেন্স দেখছিলাম। সে সময় প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে ঘোষণা করলো। তারপর চতুর্থ জনের নাম ঘোষণা করার সময় তখন পূর্ব বর্ধমান জেলা নিরল হাই স্কুলের ছাত্র হিসেবে আমার নাম মোহাম্মদ সেলিম ঘোষণা করে, তখনই জানতে পারি।
তুমি কি আশা করেছিলে যে মাধ্যমিকে এরকম এক থেকে দশের মধ্যে স্থান করতে পারবে?
আসলে মাধ্যমিকে খুব কেটেছি, স্যাররা খুবই, সবাই খুবই আশাবাদী ছিলেন, আমিও সামান্য আশা রেখেছিলাম। তবু পরীক্ষাতে একটু হয়তো মনে হয়েছিল হয়তো হবে না, কিন্তু শেষে চতুর্থ র্যাঙ্ক শুনে খুবই ভালো।
টেনশনে ছিলে সকাল থেকে? টেনশন হচ্ছিল?
না, রেজাল্টের দিনে টেনশন অতটা হয়নি, সে যা হবে হোক করে ভেবেছিলাম।
না মানে মেধা তালিকায় যাতে নাম ওঠে সেরকম কোনো টেনশন যে হবে কি হবে না?
না, সেরকম টেনশন রাখিনি আর।
প্রিয় বিষয় কি তোমার?
হুম, আমার প্রিয় বিষয় হলো ভৌত বিজ্ঞানটা, বা বিজ্ঞানের মধ্যে কেমিস্ট্রি আমার প্রিয়।
প্রিয় বিষয় কি? কি বা ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনা করবে?
ভবিষ্যতে আশা করছি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করব।
ইঞ্জিনিয়ারিং নিয়ে।
হুম।
আর এমনিতে কি এই যে এই সাফল্য জীবনে প্রথম বড় পরীক্ষায় কাকে উৎসর্গ করতে চাও, কাকে দিবে?
হুম। আমি আমার সাফল্যটা মামাকে উৎসর্গ করতে চাই, কারণ তিনি প্রথম থেকে আমাকে ছোট থেকে দেখাশোনা করেছেন, আবার মাধ্যমিকে তিনি বরাবরই আমাকে গাইড করে গেছেন। তার গাইডেন্স ছাড়া এটা কখনোই সম্ভব হতো না।
এই যে বর্তমানে অনেক স্কুলের শিক্ষকদের চাকরি চলে গেছে, তোমাদের এখানে এই স্কুলে শিক্ষকও কম শুনেছি স্কুলে, তো এখন তোমার কি মনে হয় এই পরীক্ষার রেজাল্টের পর শিক্ষকদের প্রতি কি মনে হয়, অনুভব কি তোমার?
হুম। মানে কী রকম?
এই যে শিক্ষকদের অনেক শিক্ষকের তো চাকরি চলে যাচ্ছে, তো কি মনে হয়
হুম।
এটা আমার অতটা ভালো লাগেনি, কারণ আমাদেরও টিচার ছিলেন, তাদেরও দুজনে চলে গেছেন, তারা খুবই ভালো পড়াতেন এবং তারা যে এত ভালো পড়াতেন চলে গেছেন শুনে খারাপই লাগে।
কতক্ষণ পড়তে সারাদিনে?
সারাদিনে মোটামুটি ওই আট থেকে দশ ঘন্টা।
আর বাকি সময় কি করতে?
বাকি সময় এমনি বাগানে ঘুরে বেড়াতাম বা টিউশন যাওয়ার স্কুলে সে তো সময় খেয়ে নিত।
আপনি অন্য পড়াশোনা ছাড়া কি বিষয়ে তোমার বেশি আগ্রহ?
পড়াশোনা ছাড়া অন্য বিষয়ে বিশেষ কিছু করতামই না, এমনি গল্প বই মাঝে দু একটা পড়তাম।
প্রিয় লেখক কে?
প্রিয় লেখক প্রিয় লেখক হিসেবে আমি ইয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে মনে করি।
খেলা দেখতে আইপিএল?
না, ওইসব দেখতাম না, ওইসব ইন্টারেস্ট নেই।
স্কুলে মাস্টারদের কাছে কতটা সাহায্য পেয়েছো?
খুবই খুবই মাস্টাররা খুবই সাহায্য করেছেন, তাদের সাহায্য ছাড়া এটা সম্ভব হতো না। আমি রেগুলার স্টুডেন্ট ছিলাম আমি রেগুলার স্টুডেন্ট ছিলাম, রেগুলার ক্লাস করেছি এবং সেখানে ক্লাসে আমার প্রায় সব কমপ্লিট হয়েছিল।
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ বলো।
আর তাদের তাছাড়া আলাদাভাবেও তারা সাহায্য করেছিল আমাকে।
প্রাইভেট টিউটর ছিল না?
হ্যাঁ, প্রাইভেট টিউটরও ছিল প্রায়।
কত কটা?
হুম, চারটে।
বাবা কি করেন?
বাবা এখন রিটায়ার করে আছেন।
আর মা?
মা আজ থেকে সাত বছর আগে মারা গেছে।
তুমি থাকো কোথায়?
আমি মামা বাড়িতেই থাকি।
আর এমনি বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি হলো আগরডাঙ্গা।
বাবা কিসে চাকরি করতেন?
বাবা মাস্টারি চাকরি করতেন।
কি নাম তোমার?
মোহাম্মদ সেলিম।